আমাদের আজকের পাত্র বর্তমানে ওমানে বসবাস করছেন। তিনি ঘোরাঘুরি করতে পছন্দ করেন এবং অবশ্যই তার লাইফ পার্টনারকেও ঘোরাঘুরি করতে পছন্দ করে এরকম মন মানসিকতা থাকতে হবে। আমাদের আজকের পাত্র এখনো অবিবাহিত। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে আমি মৌ চলে এসেছি আজকে একটি পাত্রের সন্ধান নিয়ে। তো চলুন জেনে নিই আমাদের আজকের পাত্রের বায়োডাটা সম্পর্কে এবং তিনি তার জন্য কেমন জীবনসঙ্গী খুঁজছেন সেই সম্পর্কে। শুরুতেই জানিয়ে দিব আমাদের আজকের পাত্রের আইডি নাম্বারটি। পাত্রের আইডি নাম্বার হচ্ছে 212176। আমি আবারও বলে দিচ্ছি, পাত্রের আইডি নাম্বার হচ্ছে 212176। পাত্রের নাম মোহাম্মদ আক্তার হোসেন। পাত্রের বয়স 28 বছর। পাত্রের উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি। পাত্র ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্র এখনো অবিবাহিত। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। পেশার দিক দিয়ে আমাদের আজকের পাত্র চাকুরিজীবী। আমাদের আজকের পাত্র বর্তমানে ওমানে বসবাস করছেন। পাত্রের রক্তের গ্রুপ ও পজিটিভ। গায়ের রং শ্যামলা। শখ ও আগ্রহের বশে পাত্র জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে পছন্দ করেন এবং অবশ্যই তার লাইফ পার্টনারকেও ঘোরাঘুরি করতে পছন্দ করে এরকম মন মানসিকতা থাকতে হবে। আমাদের আজকের পাত্র মধ্যবিত্ত পরিবারের সন্তান। তারা 3 ভাই 2 বোন এবং সকলেই বিবাহিত। পাত্রের স্থায়ী এলাকা চট্টগ্রাম এবং তিনি বড় হয়েছেনও চট্টগ্রামে, তবে বর্তমানে তিনি ওমানে একাই বসবাস করছেন। আমাদের আজকের পাত্রের ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন ডিভোর্সি বিধবা হলে সমস্যা নেই, বাংলাদেশি হলেও চলবে, তবে ইউরোপিয়ান হলে ভালো হয়। পাত্রীর বয়স 30 থেকে 40-এর মধ্যে হতে হবে। পাত্রীর উচ্চতা 5 ফিট 2 থেকে 5 ফিট 5-এর মধ্যে হতে হবে। পাত্রীকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন ডিভোর্স অথবা বিধবা যে কোনো ধরনের পাত্রীরাই প্রাধান্য পাবেন। সন্তান গ্রহণযোগ্য ক্ষেত্রে পাত্র জানিয়েছেন যদি সন্তান থাকে সেটি গ্রহণযোগ্যতা পাবে, তবে 2 বছরের নিচে না হলে ভালো হয়। শিক্ষার ক্ষেত্রে এসএসসি পাস বা এর নিচে হলেও চলবে। যে কোনো গায়ের রঙের পাত্রীরাই আমাদের আজকের পাত্রের জন্য আবেদন করতে পারবেন। পছন্দের এলাকার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন বাংলাদেশি হলেও চলবে, তবে ইউরোপিয়ান হলে ভালো হয়। তো যারা ইউরোপে বসবাস করছেন তারা আমাদের আজকের এই পাত্রর জন্য আবেদন করতে পারবেন যদি আমাদের আজকের পাত্রর বায়োডাটাটি আপনাদের পছন্দ হয়ে থাকে।
তো আমাদের আজকের পাত্রকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পাত্রর আইডি নাম্বারটি সার্চ করে কন্ট্যাক্ট অপশনে ক্লিক করে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি যোগাযোগ করুন আমাদের আজকের পাত্রের সাথে। matrimonial সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের পেজটি ভিজিট করুন। পরবর্তীতে আবারও কোনো নতুন পাত্র বা পাত্রীর সন্ধান নিয়ে হাজির হব আপনাদের সামনে। এই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।